কেন?
এত কিছু চুরি করা যায়?
এত চুরি করার কিছু নাই। চুরি করে করবো কি? আর ফুট খেতে ঢুকলে, খিরি খেতে ঢুকলে তখন করতে ঢুকতাম, ওই মাঝখান ধরে ধরে খাওয়ান যাইতে। এত খাওয়ার কোনো সুযোগই নেই।
চুরি করা লাগবে চুরি করা লাগবে না, আপনি ওই স্মৃতিস্বরূপ কয়েকটা চা পাতা নিয়ে যান, নিয়ে রাখতে পারেন, ভাবিকে দেবেন, দেখাবেন, সুন্দর লাগবে।
এটাও কথা কইছেন, খারাপ হয় না।
চুরি করার দরকার নেই আপাতত। চোরের নাম খাতা থেকে নাম কাটিয়ে দেন। আপনি কি বলেন?
আমি কখনো চা বাগান ভ্রমণে আসিনি, শুধু লোকমুখে গল্প শুনছি আর বইয়ের পাতায় পড়ছি।
আমি অনেক ঘুরছি।
তবে দূর থেকে অবশ্যই চা বাগান অনেক সুন্দর লাগে, ভিতরে
আজকে সরাসরি দেখার সুযোগ হলো।
মাধবকুণ্ড, মাধবকুণ্ডকে চিনে এটা মতাই সারা বেশি।
এসে অনেক সুন্দর অবশ্যই। এবং চা গাছগুলো অবশ্যই সারিবদ্ধভাবে অনেক সুন্দর দেখতে।
ওটা পাহাড় উপরে না মাধবকুণ্ড।
এবং চা গাছগুলো ঝুপড়ি বা ঝোপওয়ালা গাছের মতো,
আমরা তো গেছি।
আচ্ছা আচ্ছা, অনেকেই এখনো এই এখানে আসেন নাই বা চা বাগানটা দেখে নাই বা সিলেটের এসব প্রাকৃতিক সৌন্দর্যগুলো এখনো দেখার সুযোগ হয় নাই।
ভালো লাগলো।
যারা আসতে চাচ্ছে তাদের সম্পর্কে আপনি কি বলবেন একটু বলেন।
অবশ্যই আমি বলবো, যারা মানে ভ্রমণ পিপাসু, যারা বা ভ্রমণ করে, তাদের উচিত ভ্রমণে আসা। এবং যারা আসে না বা ভ্রমণ করতে পছন্দ করে না, তাদের উচিত ভ্রমণ করা। ভ্রমণ করতে বের হলে জ্ঞান অর্জন হয় এবং আল্লাহ তাআলার যে অপরূপ সৃষ্টি, সেই সৃষ্টি জগৎ সম্পর্কেও জ্ঞান লাভ করা যায় এবং আল্লাহ তাআলার উপরে আরো বেশি বেশি মানে বিশ্বাস বা ইবাদত বাড়িয়ে যায়। আমার মন্তব্য।
বা।
এ জাফলং এসে গেছি, জাফলং এসে গেছি। উই গড়বাড়ি।